কারবালার ময়দানে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করার পর ইয়াজিদ বাহিনীরা তার দেহ মুবারক থেকে মাথা মুবারক আলাদা করে দিয়েছিল। এরপর ইয়াজিদ বাহিনীরা সেই মাথা মুবারক এবং তার পরিবারের যেই কয়েকজন জীবিত ছিল তাদেরকে নিয়ে বাদশাহ ইয়াজিদের মহলে রওনা দিল। এরপর ইয়াজিদের মহলের ভিতরে পৌঁছে এক সিপাহী হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা ইয়াজিদের সামনে রেখে দিল। হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে দেখে ইয়াজিদ অনেক খুশি হলো। তারপর তার নিজের ছুরি দিয়ে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকে একটি আঘাত করল। তারপর সে বলল, হে মানুষ সকল, যে আমার বিরোধিতা করবে তার শেষ পরিণতি এমনই হবে। হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথার সাথে এমন অসম্মান হতে দেখে সেই দরবারে উপস্থিত থাকা একজন ইহুদি বলতে লাগলো, হে মানুষ সকল, আমি হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের বংশধর, আর 14 পুরুষ পর গিয়ে হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের সঙ্গে আমার সম্পর্ক মিলে যায়। হে মানুষ সকল, আমার আর হজরত দাউদ আলাইহিওয়াসাল্লামের মধ্যে 14 পুরুষের পার্থক্য, তবুও আমার জাতির মানুষেরা আমাকে খুবই সম্মান করে। আর এক তোমরা তোমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতির মাথাকে কেটে দিলে। আর শুধু তাই নয়, দরবারে বসে তার মাথা মুবারকের সাথে এমন অসম্মান আচরণ করছ। হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর পর হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা ইমাম জৈনুল আবেদিনকে বুকে জড়িয়ে কান্না করে যাচ্ছিল, আর নিজের ভাই হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথার সাথে এমন দুর্ব্যবহার দেখে মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যাচ্ছিলেন। তখন ইয়াজিদ হজরত জৈনুল আবেদিনকে বলল, হে জৈনুল আবেদিন, তুমি দেখে নিলে তোমার বাবা আমার সাথে এমন আচরণ করেছিল, সেই জন্য মহান আল্লাহ তাআলা তার কেমন পরিণতি করল। ইয়াজিদের কথা শুনে হজরত জৈনুল আবেদিন পবিত্র কুরআন শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করে তার উত্তর দিলেন, হে ইয়াজিদ, এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সে সব কিছুই আমার আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে। তখন ইয়াজিদ উত্তর দিল, এই সব কিছু তোমাদের পিছনে করে থাকা কাজের কারণেই হয়েছে। অতঃপর ইয়াজিদ হজরত জৈনবের হাতে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে রেখে বলতে লাগলো, তোমরা এবার সসম্মানে তোমাদের ঘর মদিনাতে যেতে পারো। তারপর হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে নিজের ঘরের মানুষদের সাথে মদিনার দিকে রওনা দিলেন। হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা পুরো রাস্তাতে নিজের ভাইয়ের কাটা মাথাকে দেখে কান্না করে যাচ্ছিলেন। আর শেষ পর্যন্ত এই গরিব অসহায় কাফেলা কয়েকদিন পর্যন্ত সফর করার পর মদিনায় গিয়ে পৌঁছালো। যখন লোকজন জানতে পারল যে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে শত্রুরা আলাদা করে দিয়েছে, তখন মানুষদের মধ্যে যেন কিয়ামত নেমে আসলো। প্রত্যেক ঘর থেকেই কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। মদিনার সকল মানুষ একত্রে হয়ে হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে পৌঁছালেন। এমন সময়ে হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ বসেছিলেন, কারো সাথে একটু কথাও বলছিলেন না। হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহার হাতে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথা তার হাতে ছিল, আর চোখ থেকে অশ্রু প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল। তারপর হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজের ভাইয়ের কাটা মাথাকে নিয়ে নিজের নানা যান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে যেতে লাগলেন। অতঃপর যখন হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে পৌঁছালেন, তখন তার চোখ থেকে অশ্রু সীমাহীনভাবে ঝরে যাচ্ছিল। তারপরেও হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে গিয়ে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে রেখে এমন বয়ান করলেন, যেটা শুনে মদিনার সকল মানুষ কান্না করতে লাগলো। হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, হে আমার নানা যান, যদি আজ আপনি পৃথিবীতে বেঁচে থাকতেন তাহলে দেখতে পারতেন আপনার উম্মতের লোকেরাই আপনার প্রিয় নাতির কি অবস্থা করেছে। প্রথমে তাকে শহীদ করেছে, তারপর তার শরীরের উপর দিয়ে ঘোড়া দৌড়িয়েছে। যখন এখান থেকেও তাদের মন ভরেনি, তখন শত্রু দলেরা তোমার প্রিয় নাতি হুসাইনের মাথাকে কেটে দিয়েছে। হজরত জৈনব রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজের নানা যান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে দাঁড়িয়ে ফরিয়াদ করে যাচ্ছিলেন এবং অশ্রু প্রতিনিয়ত চোখ থেকে ঝরে যাচ্ছিল এবং মদিনাবাসীরাও হজরত জৈনবের পিছনে দাঁড়িয়ে তার দুঃখ ভরা ফরিয়াদ শুনে কান্না করে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত সন্ধ্যা নেমে আসার আগে আগে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মাথাকে তার মা হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশেই দাফন করে দেওয়া হয়। অতঃপর যেই সব লোকেরা হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভয়ানকভাবে হত্যা করেছিল, মহান আল্লাহ তাআলা সেই সকল মানুষদেরকে এই পৃথিবীতেই সাজা দিয়েছিলেন। কারবালার ময়দানে শত্রুদের মধ্যে থেকে এক ব্যক্তি, যার নাম ইবনে জুয়ারা ছিল, সে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে গালি দিয়েছিল আর অশ্লীল অশ্লীল ভাষা বলেছিল। সেই জন্য হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য বদদোয়া করেছিলেন এবং বলেছিলেন, হে ইবনে জুয়েরা, মহান আল্লাহ তাআলা যেন তোমার শরীরকে টুকরো টুকরো করে দেয়। এবং এমনটাই হয়েছিল। একদিন ইবনে জুয়েরার ঘোড়া পাগল হয়ে এদিক ওদিক ছুটতে থাকে, আর ঘোড়া পাগল হয়ে যাওয়ার কারণে ইবনে জুয়েরা ঘোড়া থেকে পড়ে যায়, কিন্তু তার একটি পা ঘোড়াতে বাঁধা থাকে এবং সে ভয়ানকভাবে ফেসে যায় এবং তারপর সেই পাগলা ঘোড়া তাকে টানতে টানতে পাথরের উপর দিয়ে দৌড়াতে থাকে। সেই ঘোড়া ইবনে জুয়েরাকে এত জোরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল যে কারণে ধারালো পাথরের আঘাতে ইবনে জুয়েরার শরীর কেটে কেটে পড়ছিল। শেষ পর্যন্ত তার শরীর কেটে ক্ষত বিক্ষত হয়ে যায়, শুধুমাত্র তার পা বেঁচে গিয়েছিল, যেই পা সেই ঘোড়ার দড়িতে ফেসে গিয়েছিল। হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে 3 দিন পিপাসার্ত থেকে দরিয়ার কিনারে বসে পানি পান করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় শত্রুদের মধ্যে এক ব্যক্তি যার নাম ইবনে নুমায়ের ছিল, সে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে একটি তীর ছুড়ে দেয়। তারপর সেই তীর হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানে লেগে আরেক সাইড দিয়ে বের হয়ে যায়, যেই কারণে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু পানি আর পান করতে পারলেন না, আর গর্দান মুবারক থেকে রক্ত বের হতে লাগলো। তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু ইবনে নুমায়েরকে বললেন, হে জালেম, যেমনিভাবে তুই আমাকে পানি পান করতে দিলি না, ঠিক এমনইভাবে মহান আল্লাহ তাআলা যেন তোকে সবসময় পিপাসার্ত রাখেন। হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর এই বদদুয়া সেই শত্রুর উপর এমন প্রভাব ফেলল, এরপর সেই ব্যক্তি যতই পানি পান করত কিন্তু তার পিপাসার্ত কখনোই মিটত না। শেষ পর্যন্ত সে এত বেশি পানি পান করে ফেলেছিল যে যেই কারণে তার পেট ফেটে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এই শত্রুদের সর্দার ইবনে জিয়াদ, যে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কাটার হুকুম দিয়েছিল, মানে তার আদেশেই ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কাটা হয়েছিল। এই ইবনে জিয়াদের গুলাম বর্ণনা করছেন যে যখন ইবনে জিয়ার হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কেটে সন্ধ্যাবেলায় তার মহলে পৌঁছালো, তখন সেই সন্ধ্যাতে আমিও তার সাথে ছিলাম। ঠিক যখনই সে তার মহলে পা রাখতেই যাবে, তখন হঠাৎ করে একটি আগুনের গোলা তার উপরে চেপে ধরল। তখন এমনটি মনে হচ্ছিল যে আমার সর্দার হজরত ইবনে জিয়াদকে সে আগুনটি মেরেই ফেলবে, কিন্তু হঠাৎ করেই সেই আগুন গায়েব হয়ে যায়। যখন ইবনে জিয়াদ আমাকে জিজ্ঞেস করলেন, তুইও কি সেই আগুনটি দেখেছিলি যেটা আমাকে এখন চেপে ধরেছিল? তখন আমি বললাম, জি সর্দার, আমিও সেই আগুনটিকে দেখতে পেয়েছিলাম। তখন ইবনে জিয়াদ আমাকে বলতে লাগলো, এই কথা কাউকে যেন বলিস না, এটি গোপন করে রাখবি। হজরত সুফিয়ান সৌরি এরশাদ করেছেন যে হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা শত্রুদের মধ্য থেকে আমি দুইজন হত্যাকারীর খারাপ পরিণতি হতে দেখেছিলাম। তার মধ্যে একজন এমন ব্যক্তি ছিল যার লজ্জাস্থান নিজে নিজে বৃদ্ধি হতে লাগছিল, আর তারপর সেই ব্যক্তি লজ্জাতে কোনো মানুষের সামনে যেতেই পারত না এবং সে ঘরের ভিতরেই বসে থাকত। তারপর আমি দ্বিতীয় মানুষের পরিণতি এমন হতে দেখেছিলাম যে তার এত এত বেশি পিপাসা লাগত, যদি সে সমস্ত দরিয়ার পানীয় পান করে নিত তবুও তার পিপাসা মিটত না। শেষ পর্যন্ত একদিন সে এত বেশি পানি পান করে নিয়েছিল যে তার পেট ফেটে গিয়েছিল এবং সেখানেই সে মৃত্যুবরণ করেছিল।